জামাই এসছে, জামাইয়ের নাম করে ভালো মন্দ খেতে পাবো। বাড়িতে অনেক ভালো ভালো রান্না হয়েছে।
এবারে ছোট লোকের বংশ, শালা ইয়ার কি বোঝো না? তোর বউকে পাঠা। আমি এবারের জামাই বাবু, সব শালাকে আমি করব কাবু, মাল খাবো বসে শাশুড়ির মালেতে, মেজাজে থাকবো আমি রাজার হালে।
কি গো বলেছিলাম না, বলেছিলাম না আমার জামাই আসবে। দেখো কেমন জামাই এসেছে, দেখো।
কত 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 গো হো কত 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 গো কত কত।
বাবা জামাই,
আসলেই ছোট লোকের বংশ। শালার বোন নেংটি হয়ে চলে গেল। ই জয় মা কালী, জয় মা কালী। পাঁঠা বলি, আয় রে এবার শালি, তোর কি বলিস? ছি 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 এমন কি করেছি, ছি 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 এমন কি করেছি, আপন ভেবে তোমায় আমি আদর করেছি। জামাই বাবু আমি যে জামাই বাবু, জামাই বাবু সবারই জামাই বাবু।
জামাই বাবু, ও জামাই বাবু,
हे प्रभु ये क्या हुआ, हे प्रभु
এই কি ক্যা হুয়া?
मेरा लब से पानी आ गया,
কেন পানি আসবে? তোমার শালি আমরা,
मेरा गामछा खुल गया, हे प्रभु ये क्या हुआ। হাত জায়গায় হাত চলে গেছে। প্রভু সাইলেন্ট। তোমরা কে?
আমরা তোমার শালি। হ্যাঁ সব কটাই।
আদি ঘর বালি।
হ্যাঁ আদি ঘর বাড়ি।
ওরে আমার কুতু রে, শালি যদি এত সুন্দর হয়, নিজের জিনিসটা তো হ্যাপি হবে। ওরে কুতু কুতু
ও জামাই বাবু, তোমার জন্য কাপড় নিয়ে এসেছি, বসো তোমাকে পরাবো।
বেলুন কাপড়।
হ্যাঁ
তোতা পাখি রে
আমার জানেরই জান,
আমার জালের জাল,
পাকা পিয়ারা,
ডাঁসা পিয়ারা, চটাম চটাম, পাকা পিয়ারা গো তোমার, পাকা পিয়ারা গো তোমার, ছোট পিয়ারা ডাঁসা পেয়ারা। সাংঘাতিক মাঙ্গাতিক প্যান।
প্যান হবে কেন?
তাহলে দাঁড়াও, এটা পড়তে গেলে ভেতরে আন্ডার প্যানের প্রয়োজন। আমার আন্ডার প্যান নাই, গামছা দিয়ে কাজ চালাই। এই এইদিকে তাকায় না, ওইদিকে তাকাও, বলা যায় না।
ভালো করে পড়ো, ঠিক আছে? কেউ যেন না দেখে।
তোমরা যদি আবার ফাঁকে ফুঁকে দেখে ফেলো, এখনকার মোবাইলের যুগ, থামানো মুশকিল হয়ে যেতে পারে।
ইস,
দাঁড়াও, এই ছুরি তাকাবি না।
একদম তাকাবো না।
তুম পাশে আয়ে এও মুস্কুরায়ে,
জানে
এই প্যানের একটা ঠ্যাং আর এক ঠ্যাং কাহা গয়ে,
হেভি লাগছে বাইরে।
अब तो মেরা দিল দিকটা ফাঁকা है। পুরা নার্ভাস হয়ে যাব। এ কোন ড্রেস রে ভাই, এ তো বহুরূপী বহুরূপী লাগছে। এটা আবার কি? ও দু হাজার চব্বিশের। ও তোরা দে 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 রে আমাকে জামাই পরাইতে। পাছায় কিছু নাই, শুধু হাত। তাতে আবার খাসির মাংস দিয়ে ভাত খেয়েছে।
ও আজকে নাকি আমার জামাই আসছে বাড়িতে, এখনো জানি না কেমন দেখতে, কিন্তু আজকে দেখবো। তার আগে এই জলটা দিয়ে দিই।
আহা, এ না হলে মা। শালিরা দিল হাওয়া হাওয়া, কাঁটা লাগা, চারিদিকে ঢাকা, সেন্টার ফাঁকা। মা জল দিয়েছে, জলের অপর নাম জীবন, জল অর্থাৎ নারায়ণ। তাই মনে কি বলে, মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনদিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা।
কে তোমার মা?
হিরে বাঙ্কানা, শাশুড়ির যদি এত রূপ হয় তাহলে তো বেটির গায়ে হাতই দেওয়া যাবে না। মা,
এই
মা গো আনন্দময়ী।
এই, তুমি কাকে মা বলছো? আমি তোমার মা? আমাকে দেখে কি মনে হচ্ছে যে আমি তোমার মা?
চ্যাচিস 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 দেখে অরিজিনাল লাগছে না, চার পাঁচ নম্বরেরও তো হতে পারে।
তাহলে এই, আমি চার পাঁচ নম্বরও না আর এক নম্বরও না।
আপনি কাছে এসেন না, আমার ঝোঁক উঠে গেছে, মনের ভেতর খিদিবিদি খিদিবিদি করছে।
কেন, কি হয়েছে? রে
হ্যালো ম্যাডাম, মা লয়?
বলেন। না, আমি তোমার মা না।
তাহলে মাসি,
এই
পিসি,
না,
বেটি,
এই কি বলবো বলো দেখিনি একে। আমি এত সুন্দর একটা মেয়ে, দেখি কি মনে হচ্ছে আমি তোমার বেটি, আমি তোমার মাসি, আমি তোমার খালা।
না বেটি কি করে ভাববো, ছোটবেলায় বিয়ে হয়েছে, এখনো তো মুখে দেখিনি।
হ্যাঁ তোমার, তাহলে কি করে বলছো যে আমি তোমার বেটি?
না না মোবাইলের যুগ তো, হোয়াটসঅ্যাপে ঢুকেও যেতে পারি।
এই দেখো, তোমার কথা শুনে সবাই হাসছে, তুমি যেমন কথা বলছো।
তাই না? এই দেখেন মাকে মা বলছি, ঝামেলা পাকায়েন না তো। আপনার আপনার মেয়েকে পাঠান।
এই এই আমি তোমার মা না, আমি তোমার না আরো কাছের মানুষ।
আ লাগছে, গায়ে হাত দিয়ে আ আ আ আ।
আহ আহ
শেষকালে জামাই চরিত্রহীন হয়ে যাবে।
জামাই চরিত্রহীন হবে না।
আপনি দূরে দূরে বলেন মা।
আবার বলে মা। শোনো, একটু কাছে এসো তবে তো বলতে পারবো। কাছে আসবে, দুজনে এরকম ঘষাঘষি করব তবে না কথা বলতে পারবো।
জামাই শাশুড়ি তো ওইগুলো হয় নাকি?
এবার কিন্তু মেয়েরা ফাটিয়ে দেবো।
কেন মারবেন?
বলছি আমি তোমার শাশুড়ি না।
তা অরিজিনালটা বলতে কি হচ্ছে?
শোন,
আ আ দূরে দূরে বলেন।
তুমি এরকম করো না, আমার ভিতর খেপে যাচ্ছে।
কেন বলেন?
তুমি এরকম করছো যে
না না বলেন তো
আমি তোমার অনেক কাছের লোক। এই যে
কি শুয়োর
কি বলো তুমি?
এই যে মুখ দেখাচ্ছে।
এবার কিন্তু কান পাট্টিতে দেব।
কেন
আমি তোমার মশারি খাটানোর লোক, রাতের বেলায় মশারি খাটাবো দুজনে এক কাছে গিয়ে।
মশারি? আমি যতদিন শুয়েছি আমার মা মশারি টানিয়ে দিয়েছে, আমার মাকে জড়িয়ে ধরে শুয়ে।
এ মায়ের মশারি টাঙানো আলাদা, আমার মশারি টাঙানো আলাদা।
তুমি কে ডাইরেক্ট বলবা তো?
আমি তোমার
ক্লিয়ার বলছে না কেন রে?
আমি তোমার আমি তোমার বউ গো বউ। হ্যাঁ আমি তোমার বউ।
কি আর কি মারছেন?
কেন ইয়ার কি মারবো?
সত্যি আমার দিব্যি,
সত্যি তোমার দিব্যি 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 দিব্যি।
আমার আমারই বউ,
হ্যাঁ গো তোমারই বউ।
পাবলিকের লয়,
এই পাপড়ি কেন বউ হতে যাবো?
আমারই বউ।
তোমারই বউ।
আজা আজ ছাড়বো না, আজা।
ওরে আমার ও মা গো মা গো,
ও জামাই,
শালো আর আসার টাইম পাইনি রে, কেবল ঝোঁক উঠেছিল গো।
জামাই,
এ মা কাকা এসছে, আমার কাকা এসছে।
হ্যাঁ কাকা কাকা কাঁটা লাগা
এই জন্য মানুষের অশিক্ষিত মূর্খ তোমাকে সালে বলিনি।
কেন?
সত্যি তুমি গণ্ড মূর্খ, তোমার বুদ্ধি নেই।
হাওয়া হাওয়া।
তুমি এটা কি পড়েছো না?
এই মডেলিং দু হাজার চব্বিশ
হ্যাঁ, ওটা হচ্ছে মেয়েদের ব্লাউজ, ওটা ছেলেদের নয়, ওপরেরটা।
কোনটা? এটা
হ্যাঁ,
এই ওটা কি জানো? কি বলো তো? এটা তুমি যেটা পরেছো না, এটা আমার মায়ের ব্লাউজ পরেছো।
খুলো তাড়াতাড়ি, তাড়াতাড়ি খুলো, মান সম্মান আর থাকলো না।
কেন পরো?
এ শালি আগে থেকে কেন বলছে না রে?
তুমি জামাই বলেছিলে যে আমি অশিক্ষিত, আমি আমি লেখাপড়া জানি, তাই তোমাকে পরীক্ষা করার জন্য এই বুদ্ধি করে তোমাকে এগুলো পাঠিয়েছিলাম।
শালা কাকা কাকা
সাংঘাতিক মাঙ্গাতিক জিনিস,
এই,
সাংঘাতিক ছোট জিনিস, মাঙ্গাতিক বড় জিনিস।
এই বলছো বলছো আবার দেখাচ্ছে দেখো।
আর তুমি নিচে ওটা কি বলেছো? নিচেরটা
থ্রি ইন ওয়ান।
কে?
মেয়েদের পড়াও হবে, চা ছাকনি হারিয়ে গেলে চা ছাকা হবে, তবে লাল চা দুধ চা এসবে না, দুধের মধ্যে একটু আধটু আছে।
এই
আর করোনা ভাইরাস এলে মুখের মাস্কও বানানো হবে।
কি হবে?
এই খুলে গেল।
খুলেছি,
আর তুমি নিচে ওটা কি বলেছো?
এটা মডেলিং দু হাজার চব্বিশ,
মেয়েদের ঘাগরা, ওটা মেয়েদের ঘাগরা।
এই
হ্যাপি নিউ ইয়ার।
এটা কি পড়েছো জানো?
কি
আমার বোনের ঘাগরা পড়েছো।
তো আগে বলছিস না,
তোমাকে বলার সময় দিয়েছে সোনা।
বেশি শোনা শোনা করিস না, শোনা।
এই তোমাকে কেন অপমান করলাম জানো?
ওরে মামা,
তুমি তোমায় আমাকে বাড়তে পেয়ে তুমি আমাকে অপমান করছিলে, বেয়াই বলেছিলে।
হ্যাঁ কে বাস যা,
প্রথম কে এসেছিল জানো? ওটা তোমার শ্বশুর।
কেন কি করেছো তুমি আমার বাবার সাথে?
ধুতি খুলে নিয়েছি, ভাগ্যা আন্ডার প্যান্ট পরেছিল, নাহলে ভোলে বাবা বেরিয়ে গিয়েছিল।
এই এই
আর তার তারপর কাকে পাঠিয়েছিলাম জানো? তারপর পাঠিয়েছিলাম তোমার শাশুড়ি মাকে।
হরিবল হরিবল, তাড়াতাড়ি গোবর গোলা জল খাই আমাকে সেদ্ধ কর।
এই কেন কি করেছো তুমি আমার মায়ের সাথে? কেন?
ওরে তোর মাকে ন্যাংটা করে দিয়েছি,
এই এবার কিন্তু সত্যি সত্যি তোমাকে পিটাবো আমি।
আমার কোনো দোষ নাই, আমি আর এ বাড়িতে থাকবো না, সব তোর কাকা শিখিয়ে দিয়েছে,
কেন? কেন কোথায় যাবে?
এই আমি কেন শিখ দাঁড়াও,
আমি মুখ দেখাবো না, আমি পালাবো।
এই
কেন শিখেছিলাম জানো? তোমার বাচ্চা আমি গিয়েছিলাম, তুমি আমাকে বিয়াই বলে অপমান করেছিলে। তাই তোমার মতো অশিক্ষিত বোকা জামাই হলে তাহলে এই হালই হয়।
আসলে কাকা আমি বোকা, আমি অশিক্ষিত।
হ্যাঁ তুমি বোকাই তো।
আমি যদি বোকা না হতাম তাহলে সায়া ব্লাউজ পরতাম, আমি যদি বোকা না হতাম শাশুড়িকে ল্যাংটা করতাম, আমি যদি বোকা না হতাম তাহলে শ্বশুরকে ল্যাংটা করতাম, আমি যদি বোকা না হতাম তাহলে বোকা বাবা।
তাহলে জীবনে তুমি জীবনের কাজ করবে না, ঠিক আছে?
আস্তে আস্তে আস্তে।
তুমি আজকে লেখাপড়া শিখবে, মানুষ মতো মানুষ হবে।
আপনার মেয়ে লেখাপড়া জানে?
হ্যাঁ
হ্যাঁ জানি।
আমি তো মুরগা।
হ্যাঁ, মূর্খ।
মূর্খা না বলে মূর্খ।
হ্যাঁ হ্যাঁ ওয়াই ওয়াই, আপনার মেয়েকে কানে কানে বলে দেন আমাকে নাইট স্কুলে পড়াবে,
নাইট স্কুলে?
নাইট স্কুলে মানে
খাতা খুলে দেবে, আমার কাছে কলম থাকবে, আমি খালি সই করি যাব।
কি উল্টো বলে সেগুলো?
প্রথমে শিখবো অ আ অ আ।
ঠিক আছে শোনো বাবা, যাওয়া যাওয়ার হয়ে গেছে, ভুল মানতে মানুষের হতে পারে। হ্যাঁ তুমি আনন্দ করে আমি খাওয়ার ব্যবস্থা করছি, ঠিক আছে?
আপনি বকেন না, আপনি সবকিছু করেছেন।
কি
এই আমার কাকা, তুমি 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 বোকা ছিলে না, ওই জন্য আমার কাকা একটু মজা করেছে।
ঠিক আছে, আমি তোর খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি, ঠিক আছে?
তুমি আমাকে
এস ওরে আমার সোনা।
আরে জামাই,
এই শালো মরবে কবে?
আমি বলছিলাম তুমি রসগোল্লা খাবে তো?
না না ল্যাংচা নিয়েছেন, ল্যাংচা আমি খাবো না, আপনার মেয়েকে খাওয়াবো।
হ্যাঁ ঠিক আছে, তাই নিয়ে আসছি। আরে জামাই, তুমি চা খাবে না কফি খাবে? আরে চা না কফি?
মূল্য নিয়ে আসেন, মূল্য আপনার মেয়ে খাবে।
মূল্য কি হবে? উল্টা পাল্টা কথা। ঠিক আছে, তোমার জন্য চা পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে?
শালো মরবে কবে?
আসো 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 সোনা, দরজা লাগানো আছে, এসো এসো এসো।
এই দরজাটা লাগাতো। আপনি করেন যান।
না না আসেন, আপনি করেন, আসেন। না না একটু করে দেন, আসেন।
এই শোনো না, চলে গেছে আমার কাকা।
শালো নিজেও করবে না, আমাকেও করতে দেবে না আনন্দ।